আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে এলগুলো দেখতে পাচ্ছেন, এল কাটা নিয়ে একটি বাক্য আমার মনে পড়ে যায়। একটি হাদিস শোনালে তাহলে বুঝতে পারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আখাযা শিবরান মিনাল আরদি দুলমান, যেই ব্যক্তি অর্ধ হাত বা অর্ধ বৃত্তা জমি কেড়ে নেওয়ার চেষ্টা করবে বা দখল করার চেষ্টা করবে। দেখান, এই এলগুলো যে দেখতে পাচ্ছেন, ধরেন কেটে কেটে আপনি এলগুলোকে, মাটিগুলো সরিয়ে নিচ্ছেন আপনার জমিনে, অর্ধেক হাত বা অর্ধেক আপনি কেড়ে নিচ্ছেন। সেই ব্যক্তিদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা, সেই কিয়ামতের মাঠে যেদিন মানুষ মানুষকে চিনতে পারবে না, চিনে অচিনার ভান করবে, আপনার ভাই, আপনার মা, আপনার বোন আপনাকে চিনে অচিনার ভান করবে, আমি চিনি না, আমি চিনি না। সেই কিয়ামতের মাঠে আপনার কাঁধে 7টি জামিনকে ঝুলিয়ে দিবেন। তখন আপনার অবস্থা কি হতে পারে? এই দুনিয়ার বুকে আপনি অর্ধেক জমি, অর্ধেক বৃত্তা কেড়ে নেওয়ার জন্য আপনি মানুষকে অত্যাচার জুলুম করছেন, সেই কিয়ামতের মাঠে এই 7টি জমিনকে আপনার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। জমিনগুলো দেখান, দেখান, দেখান। এই জমিনগুলো যে দেখতে পাচ্ছেন, এই জমিনগুলো 7টি জমিনকে আপনার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। তখন আপনার অবস্থা কি হতে পারে সেটা ভাবার জন্য আপনাকে অনুরোধ করছি ভাই। এই এলগুলো যে এত ছোট ছোট করেছেন যে মানুষের হাঁটতে কষ্ট হয়, আপনি কি জুলুম করলেন না? আপনি কি মানুষের উপর অত্যাচার জুলুম করলেন না? অবশ্যই জুলুম করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য বর্ণনায় রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, যারা মানুষের উপর অত্যাচার জুলুম করে সেই কিয়ামতের মাঠে তাদের কিয়ামতের মাঠটা হবে অন্ধকার। ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছি, ভাই বলে অনুরোধ করছি, মানুষের প্রতি অত্যাচার জুলুম করিয়েন না, এই পাপ ক্ষমা হবে না। 80 বার, 500 বার কোটি কোটি হজ করলো, তাহাজ্জুদ নামাজ পড়লো, এই পাপ ক্ষমা হবে না। ধরেন যিনি ক্যামেরাম্যান, যিনি ক্যামেরা রয়েছেন, ক্যামেরাম্যান করছেন, তার উপর যে আমি অত্যাচার জুলুম করি, তার হাত ধরে ক্ষমা চাইতে হবে। এটা হচ্ছে মানুষের সাথে জড়িত পাপ ভাই। তার হাত ধরে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না। তাই ভাই অনুরোধ করছি, মানুষের উপর অত্যাচার জুলুম করিয়েন না। এই মহাপাপ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।